যারা বাড়িতে বসে মাসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান, হ্যাঁ এটা আপনি বাড়িতে বসে করতে পারবেন। আপনার শেখ মোহাম্মদ ইব্রাহিম খলিল মাঝাপাড়া ইউনানি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ইউনানি বি ক্যাটাগরি একটা শর্ট কোর্স হচ্ছে। এটা তিন মাসের একটা শর্ট কোর্স। এই কোর্সটা ইচ্ছা করলে আপনি বাড়িতে বসে করতে পারবেন। এটা হচ্ছে বোর্ড কর্তৃক আপনাকে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেটা বোর্ড থেকে দেওয়া হবে। এই সার্টিফিকেটটা ইচ্ছা করলে আপনি দুই চার পাঁচ কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। শত শত মানুষ এই কলেজ থেকে ডাক্তারি ডিগ্রি নিয়ে তারা বাড়িতে বসে টাকা ইনকাম করতেছে। যেমন এটা আমার চেম্বারটা হচ্ছে আমার বাড়িতে, আমি আমার বাড়িতে বসে রুগী দেখি, মাসে আলহামদুলিল্লাহ বহু টাকা ইনকাম করতেছি। এই ইনকামটা যদি আপনিও করতে চান, আপনি বাড়িতে বসে বাস আপনিও করতে পারবেন। শুধু আপনাকে কি করতে হবে, মাত্র বারো হাজার টাকা খরচ হবে। আপনি ক্লাস অনলাইনে করবেন, আপনি বাড়িতে বসে ক্লাসগুলি করতে পারবেন। শুধু পরীক্ষার সময় আপনাকে কলেজে এসে পরীক্ষা দিতে হবে এবং কলেজে সকল সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা আছে। এবং কি পরীক্ষা দিতে যারা দূর দূরান্ত থেকে আসবেন, বিভিন্ন জেলা থেকে আসবেন, এখানে থাকা খাওয়ার সকল সুব্যবস্থা আছে, যার কারণে আপনার টেনশন করার কোনো কারণ নাই। যারা ভর্তি হতে চান অতি দ্রুত এই নাম্বারে যোগাযোগ করেন, কেননা আর অল্প কিছু সিট বাকি আছে, এরপরে আর হতে পারবেন না। কারণ বাংলাদেশে এই কোর্সটা আর দ্বিতীয়বার কখনো হবে না, এবারেই শেষ। যারা করতে চান অতি দ্রুত যোগাযোগ করুন।